যাদের সন্তান পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করে তারা সকলেই অবগত, খুব শীঘ্রই প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এক্ষেত্রে পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের প্রশ্নের নমুনা কেমন হতে পারে এবং উত্তরপত্রে কিভাবে উত্তর লিখতে হবে আজকে আমি সেটি দেখাবো। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমেই দেখতে পাচ্ছেন এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এখানে বিশটি প্রশ্ন থাকবে, প্রতিটিতে এক নম্বর করে, মোট নম্বর বিশ। প্রশ্নের নমুনাগুলো কেমন হতে পারে একটু দেখে নিন। এবং এখানে উত্তর লেখার জন্য প্রথমেই উত্তরপত্রের মাঝখানে লিখতে হবে এক নং প্রশ্নের উত্তর। লেখার পরে ক নাম্বার দিয়ে ব্র্যাকেট দিয়ে আটকিয়ে আন্ডারলাইন করতে হবে। এরপরে মার্জিনের পাশ থেকে এক নাম্বার দিয়ে যেটি সঠিক উত্তর হবে সেই সঠিক উত্তরটি লিখতে হবে। যেমন এক নাম্বার দেওয়ার পরে এখানে সঠিক উত্তর হচ্ছে গুণফল, তাই লিখতে হবে ক লেখার পরে গুণফল, এভাবে লিখিয়ে দিতে হবে। তো এভাবে এক নম্বর প্রশ্নের উত্তর লেখা শেষ হলে পর্যায়ক্রমে দুই নম্বর যে উত্তরটি রয়েছে সেটি লিখতে হবে। তবে দুই নম্বরে অর্থাৎ এখানে খ নম্বরে রয়েছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ যদি সে পরে লিখতে চায় তাতেও কোনো সমস্যা নেই। তবে শূন্যস্থান পূরণের যে বিষয়টি, এখানে শূন্যস্থানটি তাকে উত্তরপত্রে লিখতে হবে। উত্তরপত্রে লিখে সঠিক যে শব্দটি বসবে শূন্যস্থানে সেটি লিখতে হবে। এরপরে হচ্ছে দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এবং প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর হচ্ছে এক, মোট বিশটির উত্তর করতে হবে। এখানে সংক্ষিপ্ত প্রশ্নের নমুনাগুলো দেখে নিন। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করার জন্য যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি ক নম্বরে রয়েছে একটি আমের দাম বিশ টাকা হলে চারটি আমের দাম কত? এক্ষেত্রে ক নম্বরের যে উত্তরটি সেটির সমাধান সে কিভাবে করবে সেটি পাশে লিখে ক নম্বরের সামনেই সঠিক উত্তরটি লিখে দিতে হবে। অর্থাৎ সে যে সমাধানটি করবে সেই সমাধানটি এই প্রশ্নের পাশেই করতে হবে। তারপরে রয়েছে তিন নম্বরে গাণিতিক সমস্যা। এখান থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। মোট প্রশ্ন হচ্ছে তেরোটি এবং প্রতিটিতে নম্বর হচ্ছে পাঁচ, মোট নম্বর পঞ্চাশ। তবে আট নম্বর এবং নয় নম্বর প্রশ্ন বাধ্যতামূলকভাবে উত্তর করতে হবে, কারণ এই প্রশ্ন দুটি হচ্ছে জ্যামিতি অংশ থেকে এসেছে। তাই আট নম্বর এবং নয় নম্বর সহ মোট দশটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে প্রশ্নগুলো কেমন হতে পারে একটু দেখে নিন। সঠিক উত্তরগুলো।